হাই, কি অবস্থা সবার? ছোট্ট একটা জিনিস নিয়ে কথা বলতে চাই। আমাদের সমাজে আমরা ভয়কে শ্রদ্ধা ভেবে ভুল করি। সত্যি আমার আমার খুব এটা এটা আমি খুব খেয়াল করছি যে কোনটা ভয় করে মানুষ আপনাকে দেখানো সম্মান দিচ্ছে আর কোনটা প্রকৃত সম্মানের মধ্যে আমাদের ব্যাপক ভুল আছে। আমরা পছন্দ করি লোকজন যখন নমনম করে কোনো কিছুতে, আমরা ঊর্ধ্বতন কোথাও পর্যায়ে পৌঁছে গেলে, রাষ্ট্রীয় বা প্রাইভেট সেক্টর, পাবলিক সেক্টর, যে কোথাও, আমরা তখন আশা করি অটোমেটিক্যালি যে লোকজন আমাদেরকে ভয় করবে। জাতিগতভাবে আমরা কিন্তু ঔপনিবেশিকতা সব কিছু বাদ দিয়ে, মানে সব কিছুকে সরিয়ে একটা ক্লিন, একটা খুব সহনশীল সমাজ, রাষ্ট্র করতে চেয়েছি। কিন্তু এখন দেখা যায় সবাই না ভয় পাওয়াটা, আমাকে কেন ভয় পাচ্ছে না লোকজন, অথবা ভয় পাচ্ছে যে এটাকেই তারা শ্রদ্ধা ধরে নিচ্ছে। এটা যে কত বড় ভুল। একজন মানুষকে ভয় পেয়ে তার কথাবার্তা শোনা বা তার মতো আচরণ করা আর তাকে শ্রদ্ধা করে কোনো আচরণ করা বা তার কথা শোনার মধ্যে কিন্তু অনেক পার্থক্য আছে। কিন্তু আমাদের সমাজে সবাই ভয় পাচ্ছে একজন আমাকে, এটাকে খুব মজা পায়, এটাকে তারা মনে নিজেকে প্রবোধ দেয় যে না, আমাকে শ্রদ্ধা করছে। আসলে একটু আশেপাশে সবাইকে বলছি, তাকালে দেখবেন যে খুব ঠান্ডা মাথায় খেয়াল করবেন যে আপনাকে হয়তো ভয় পাচ্ছে, হয়তো আপনার অর্থের জন্য অথবা আপনার প্রতিপত্তির জন্য অথবা আপনার ক্ষমতার জন্য আপনাকে ভয় করছে, অ্যাকচুয়াল শ্রদ্ধা করছে না। জীবন শেষের দিকে গিয়ে কিন্তু শ্রদ্ধাটাই থাকবে। এই জন্য খেয়াল করবেন অনেক মানুষ আছে আমাদের দেশে হয়তো অতটা ধনী না, পাওয়ারফুল না, কিন্তু মানুষজন তাদেরকে মন থেকে শ্রদ্ধা করে। এবং সে যখন শেষ বয়সে পরন্ত বিকেলে একলা ইজি চেয়ারে বসে একটু রেস্ট করছে, তখন কিন্তু তার মনে পিওর শান্তি থাকে যে মানুষের কাছ থেকে শ্রদ্ধা পেয়েছি। আমরা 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 সবাই যেমন আমরা হর্ন বাজাচ্ছি, আমরা বড় গাড়ি হাঁকিয়ে চলে যাচ্ছি, আমরা ভাবছি আমাকে সরিয়ে দাও, তারপর আমরা ভিআইপি কালচার, আমাকে আগে ঢুকতে দাও, আমি এখানে, আমি কে, চিনো আমাকে, এই এই পুরো অ্যাটিটিউডটা খুব উগ্রতার লক্ষণ। আমাদের অর্থনীতি আশির দশক থেকে উন্নত হচ্ছে, আমাদের অনেকের কাছে নতুন অর্থ এসেছে, আমরা আসলে এই অর্থ পর পর পরই মানুষ যাতে আমাকে ভয় পায় এই ব্যাপারটা চলে আসতেছে। গ্রামে গঞ্জে, উপজেলায়, জেলায়, শহরতলিতে, রাষ্ট্রে সবাই সব সব বড় মানুষরা না, সব বড় মানুষরা, মানুষজন যে তাদেরকে ভয় করে তাদেরকে সাময়িক একটা পাত্তা দিচ্ছে সেটা টের পাচ্ছে না, তারা ভাবছে আমাকে খুব শ্রদ্ধা করছে। সো আমি শেষ করার আগে বলবো, যারা নতুন আছি, তরুণ আছি যারা, তারা খেয়াল করে মানুষের ভয় অর্জন করার জন্য জীবিকা অর্জন মানে জীবন ধারণ করে লাভ নেই। মানুষ যাতে আমাদেরকে শ্রদ্ধা করে সেই জিনিসটা আমাদেরকে অ্যাকচুয়ালি খুঁজে বের করতে হবে। শ্রদ্ধার গুরুত্ব অনেক বেশি, ভয় সাময়িক, কিছুদিন পরে পাত্তা দিবে না। So go for honour, not for fear. Take care.